সরান, ছাতিটা বন্ধ করেন, ছাতি ছাতিটা বন্ধ, দাঁড়ান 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 দাঁড়ান, করেন না করেন না।
সমস্ত অতিথিদেরকে অনুরোধ করব আপনারা অনুগ্রহ করে
परं ज्योति दीपज्योति परं।
আমি অনুরোধ রাখবো শাড়িতে বরণ করে নেবেন আমাদের চন্দন চক্রবর্তী মহাশয়কে ভারতরত্ন সদস্য জয়দীপ র্যালিকে অনুরোধ করব ভারতরত্ন সংঘের সদস্য সঞ্জীব চক্রবর্তীকে সঞ্জীব চক্রবর্তীকে অনুরোধ রাখবো মাননীয় চন্দন চক্রবর্তী মহাশয়কে নম্রভাবে অনুরোধ রাখবো। আজকের আমাদের উদ্বোধক ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের মাননীয় সচিব শ্রী সুব্রত দে মহাশয়কে অনুরোধ রাখবো।
আমার প্রিয় ভাই দুর্গা প্রসন্ন দেবকে মেমোরিয়াল ক্রিকেট একাডেমি আমরা উদ্বোধন করলাম। এই ক্রিকেট পিচটা আমরা অনেক দিন আগেই দুর্গা প্রসন্নের ইচ্ছাতে আমরা বানিয়েছিলাম, কিন্তু অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে অনেক দিন পরে আমরা এটা সফলভাবে উদ্বোধন করতে পারলাম। কিন্তু তার মধ্যে অনেক কিছু হয়ে গেছে। যে ভাইটা তার ইচ্ছাতে এই পিচটা বানিয়েছিল, আজ সেই ভাইটা আমাদের মধ্যে নেই। আমরা তার যে স্বপ্নটা আমরা পূর্ণ করব। আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা বাচ্চাদের মাধ্যমে ক্রিকেট শিখিয়ে তার যে স্বপ্নটা ছিল আমরা পূর্ণ করার চেষ্টা করব।